বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল নিয়ে এবার রাজ্যপালের নিশানায় মুখ্যমন্ত্রী। ধর্ষণ বিরোধী বিলের টেকনিক্যাল রিপোর্ট পাঠানোই হয়নি। ধর্ষণ বিরোধী বিল পাশের পর রাজ্যপালের সম্মতি প্রয়োজন। আর ইতিমধ্যেই রাজ্যপাল জানিয়েছেন, বিল তার কাছে এলেও বিল সংক্রান্ত যে টেকনিক্যাল রিপোর্ট তা তিনি পাননি।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
তাই বিল নিয়ে সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, জানিয়েছেন CV Anand Bose. রাজভবনের অভিযোগ, আগেও বিভিন্ন বিলের ক্ষেত্রে টেকনিক্যাল রিপোর্ট পাঠায়নি রাজ্য সরকার, পরে রাজভবনের ঘাড়ে বিল আটকে রাখার দায় চাপানো হয়েছে। নিজেদের গাফিলতি ঢাকতে সরকার সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, অভিযোগ রাজভবনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে ধর্নার হুমকি দিচ্ছেন। রাজনৈতিক চমক ছাড়াই আর কিছুই নয় মনে করছেন রাজ্যপাল।
I have received a bill and government has not done its homework. It is mandatory that the technical report also comes from the government. They have not sent it. I had to remind government to send the technical report. Once it comes there, I will take an appropriate decision in the light of the constitution.
RG Kar মেডিকেলে আর্থিক দুর্নীতি তদন্তে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে সকালে পৌঁছেছিলেন ইডি আধিকারিকরা, কিন্তু ঢুকতে পারেননি। ব্রতদীপ ভট্টাচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, দরজা কি শেষ পর্যন্ত খুললো? ইডি আধিকারিকরা কি ঢুকলেন?
দেখো, প্রায় তিন ঘন্টা পর ইডি আধিকারিকরা কিন্তু সন্দীপ ঘোষের বাড়িতে ঢুকতে পারলেন। আমরা এই মুহূর্তে দেখলাম সন্দীপ ঘোষের পরিবারের একজন সদস্য, তিনি সম্ভবত সন্দীপ ঘোষের স্ত্রী, তিনি আসলেন এবং তিনি এসে গেটের এই দরজা খুলে দেন এবং তারপরে ইডি আধিকারিকরা ভেতরে প্রবেশ করেন। কিন্তু তার পাশাপাশি সন্দীপ ঘোষের এই পরিবারের সদস্য তিনি কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন। তার যেটা দাবি, যে সমস্ত অভিযোগগুলো উঠছে সেই সমস্ত অভিযোগ একেবারেই মিথ্যা। তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে গোটা ঘটনাটা একটা চক্রান্ত। হ্যাঁ, যে সমস্ত অভিযোগ রয়েছে তার প্রেক্ষিতে কোনো তথ্য প্রমাণ কিন্তু তদন্তকারী সংস্থাদের হাতে নেই। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, একের পর এক অভিযোগ, সে আক্তার আলী থেকে শুরু করে পরবর্তীতে যে সিবিআই যে তদন্ত শুরু করলো এবং তাতে সন্দীপ ঘোষ গ্রেপ্তারও হলো, তারপরেও সন্দীপ ঘোষের পরিবারের লোকেরা কিন্তু দাবি করছেন যে সন্দীপ ঘোষ একেবারেই নির্দোষ, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলি উঠেছে সেই সমস্ত অভিযোগ একেবারেই মিথ্যা। তবে সেই বিষয়টি ইডির আধিকারিকরা তারা খতিয়ে দেখবেন এবং সেই কাজ করতেই তারা মূলত আজকে সন্দীপ ঘোষের বাড়িতে এসেছেন, তল্লাশি অভিযান চালাবেন। তারা মূলত তারা যেটা খোঁজ করছেন যে এই যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং যে অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষ বিপুল পরিমাণ টাকা এখান থেকে এই দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করেছেন, সেই টাকা কোথায় গেল? একা সন্দীপ ঘোষের থেকে বেনিফিশিয়ারি নাকি সন্দীপ ঘোষের মাধ্যমে আরও বেনিফিশিয়ারি রয়েছে যারা এই দুর্নীতির থেকে লাভবান হয়েছেন, তারা কারা? সেই সমস্ত তথ্য খুঁজে দেখতে কিন্তু ইডি আধিকারিকরা আজকে সকাল থেকেই বিভিন্ন জায়গায় অভিযান শুরু করেছে।
সন্দীপ ঘোষের বাড়িতে সকাল ছটা চল্লিশ নাগাদ তারা এসে পৌঁছান। প্রায় তিন ঘন্টা অপেক্ষা করতে হয়, তারপরে সন্দীপ ঘোষের পরিবারের লোক এসে বাড়ির দরজা খুলে দেন এবং তারপরে ইডি আধিকারিকরা ভিতরে যান। এবং অন্যদিকে তুমি জানো অনুসূয়া যে সাঁকরাইল থানা এলাকার বাসুদেবপুরে সেখানে দুই জায়গাতে তল্লাশি অভিযান চলছে। আমরা জানি যে সিবিআই তদন্তে এখনো পর্যন্ত যেটা উঠে এসেছে এবং প্রাক্তন ডেপুটি সুপার আরজিকর হাসপাতালে তিনি যে অভিযোগ করেছিলেন যে সন্দীপ ঘোষ নিজের পছন্দের দুই ঠিকাদারদের তাদেরকে সমস্ত টেন্ডারের বরাত পাইয়ে দিতেন, ইতিমধ্যেই সুমন হাজরা এবং বিপ্লব সিংহ সেই দুই ঠিকাদারকে সিবিআই গ্রেপ্তার করেছে, কিন্তু তাদের সঙ্গে আরও লোক রয়েছে। এই যে গোটা টেন্ডার প্রক্রিয়া চলতো, সন্দীপ ঘোষ এমনভাবে গোটা জিনিসটি সাজাতেন যাতে আপাত দৃষ্টিতে দেখে বোঝা না যায় যে বেআইনিভাবে কাউকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে বা তার পছন্দের লোকেদেরই টেন্ডারটা পাইয়ে দেওয়া হচ্ছে। কিভাবে হতো এই গোটা দুর্নীতি? এখনো পর্যন্ত ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে সুমন হাজরা এবং বিপ্লব সিংহ তাদের টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য গোটা প্রক্রিয়াটি কিন্তু নিয়ম মেনেই হতো।
হুম
আরও একাধিক টেন্ডার জমা পড়তো, কিন্তু যে টেন্ডারগুলি জমা পড়তো সেই টেন্ডারগুলি এই বিপ্লব সিংহ এবং সুমন হাজরারই লোক। তারই এমন একজন তার বাড়িতেই আজকে কিন্তু ইডি আধিকারিকরা সকালে সাঁকরাইলে গেছে। কৌশিক কোলে নামে একজন ব্যক্তি, তুমি জানো ইতিমধ্যেই সেখানে তার বাড়ি।
একেবারে ব্রতদীপ, ঘনিষ্ঠদের নিয়ে এভাবেই আর্থিক অনিয়মের একাধিক অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যার বাড়িতে প্রায় তিন ঘন্টা পর অবশেষে ঢুকতে পারল ইডি।